নমস্কার বন্ধুরা, আজ আমরা বানাবো তরল সোনা বা লিকুইড গোল্ড। আমাদের রান্নাঘরের একটি জায়গায় কিন্তু এই তরল সোনা বা লিকুইড গোল্ডটা সব সময় থাকে। আর এই ঘি তৈরি করা খুবই সহজ। বাড়িতে কিভাবে ঘি তৈরি করা হয় তার জন্য আমি এখানে দুধের থেকে সর তুলে নিয়েছি 2 বাটি এই রকম। এবার একটা ফ্রুট প্রসেসর নিয়ে নিয়েছি। ফ্রুট প্রসেসরটাকে এইভাবে সেট করে এর মধ্যে দুধের মালাইটা দিয়ে দেবো। 2 বাটি দুধের মালাই দিয়ে খুব ভালো করে এটা ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে একদম ঠান্ডা কনকনে জল। ফ্রিজে ঠান্ডা জল দিয়ে আবার কিন্তু মিক্সিটা ঘোরাতে হবে, ঘুরিয়ে আবার ফেটাতে হবে। এরকমভাবে ঠান্ডা জল দিয়ে যত ফেটাবো দুধের থেকে ক্রিমটা আর দুধটা আলাদা হয়ে যাবে, বাটারটা এইভাবে উঠে আসবে। দেখো কত সুন্দর বাটারটা আলাদা হয়ে গেছে আর দুধটা আলাদা হয়ে গেছে। এবার এর থেকে একটু চেপে দুধটা ফেলে নেব। দেখো দুধটা আলাদা হয়ে গেছে, বাটারটা আলাদা হয়ে গেছে। এবার এইভাবে দুধটা নিয়ে ভালো করে চেপে চেপে আমরা বাটারটা বা মালাইটাকে এইভাবে আলাদা করে নেব। আলাদা করে এইভাবে নেওয়ার পরে আরও 2 থেকে 3 বার ঠান্ডা বরফ জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে গ্যাসে একটা কড়াই বসিয়ে এই বাটারগুলোকে দিয়ে দিতে হবে। এটা কিন্তু এমনিও তোমরা খেতে পারো। এবার গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে দিয়েছি। দিয়ে এইরকমভাবে বাটারটা গলিয়ে নিতে হবে, নিয়ে কন্টিনিউ নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। এইরকম কন্টিনিউ নেড়ে নেড়ে যখন বাটারটা পুরোটা গলে এইরকম হলুদ রঙের চলে আসবে আর ফুটতে থাকবে, তখন এর মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ একটু গুঁড়ো করে দিয়ে দেবো। এতে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। আর এইরকমভাবে কন্টিনিউ নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। আর দুধের যে ছাঁচগুলো এর মধ্যে রয়ে গেছে সেই ছাঁচগুলো যতক্ষণ না একদম লালচে হয়ে আসে ততক্ষণ পর্যন্ত জাল দিতে হবে। এতে কিন্তু ঘিয়ের গন্ধটা খুব ভালো আসে। এবার গরম অবস্থায় এই ঘিটা আমি ছেঁকে নিচ্ছি আর ছাঁচগুলো এই চালনির মধ্যে রয়ে গেছে। দেখুন কত সুন্দর ঘিয়ের কালারটা হয়েছে। এবার যে বাকি ছাঁচগুলো রয়েছে তার থেকেও কিন্তু অনেকটা ঘি বেরিয়েছে। এইরকমভাবে ঘিটা আমরা তৈরি করে নিয়েছি। এবার একটু ঠান্ডা হলে পরে এই ঘিটাকে আমি শিশিতে ঢেলে রেখে দিচ্ছি। এখানে আমার 500 গ্রাম ঘি হয়েছে, 2 বাটি এইরকম ঘিতে 250 গ্রামের শিশি ছিল। আর দেখো কালারটা কত সুন্দর, যেটা আমরা তরল সোনা বলি, একদম তরল সোনা বা লিকুইড গোল্ডের মতোই কিন্তু এটা দেখতে লাগছে। এর মধ্যে কিছুক্ষণ রাখার পরেই দানা পড়তে থাকছে। কীরকমভাবে দানা পড়ছে সেটাও আমি তোমাদের একটু চামচ দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা বাড়িতে ঘি বানানো কিন্তু খুব সহজ, আর বাইরে থেকে ঘি কিনতে হবে না। এইরকমভাবে ঘিয়ের সর জমিয়ে তোমরা বাড়িতেই কিন্তু ঘি বানাতে পারো। বন্ধুরা আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।